ড্রাইভিং লাইসেন্সের সাথে আপনার মোবাইল নাম্বার কিভাবে যুক্ত করবেন, কিভাবে ড্রাইভিং লাইসেন্সের সাথে mobile number update করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অনলাইনের বিভিন্ন পরিষেবা পেতে গেলে ড্রাইভিং লাইসেন্সের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকা খুবই প্রয়োজন। আগে হয়তো যখন driving licence করিয়েছেন মোবাইল নাম্বার দেওয়া ছিল না, বা দিলেও সেই মোবাইল নাম্বার এখন হয়তো আপনার নেই, আপনি অন্য মোবাইল নাম্বার ইউজ করছেন, তো মোবাইল নাম্বারটা খুব সহজে আপডেট করতে পারবেন। যারা মোবাইল ইউজ করছেন মোবাইল অ্যাপের মাধ্যমে, অর্থাৎ এম পরিবহন অ্যাপের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের সাথে mobile number update করতে পারবেন। এছাড়াও আপনি আপনার মোবাইল থেকেও ওয়েবসাইটের থ্রু দিয়ে mobile number update করতে পারবেন। সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা ওপেন করেছি বাহন ডট পরিবহন ডট গভ ডট ইন ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে দেখুন প্রথমেই দেওয়া রয়েছে এই কিউআর কোড স্ক্যান করে আপনি মোবাইল থেকেও খুব সহজে আপনার driving licence রিলেটেড এবং R C related mobile number update করতে পারবেন। তো দুটো অপশান এখানে দেওয়া রয়েছে। প্রথম যে অপশানটা রয়েছে বাহন, দেখুন লেখা রয়েছে, এখানে ক্লিক করলে বা এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনার আরসি বা ব্লু বুকে মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। আর যদি আপনি ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছেন তাহলে এখানে সারথি যে অপশান রয়েছে, অর্থাৎ সারথি ডট পরিবহন ডট গভ ডট ইন, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন ডিএল নাম্বার চাওয়া হচ্ছে, অর্থাৎ driving licence নাম্বার আপনি এন্ট্রি করবেন। তারপরে ডেট অফ বার্থ এখানে এন্ট্রি করবেন, স্টেট এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব এবং ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারে ঘরে এখানে ফিল করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে দেখুন দুটো অপশান রয়েছে, এক আধার নাম্বার, এক ভার্চুয়াল আইডি। তো আধার নাম্বার এখানে সিলেক্ট করবেন, আপনার আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনি মোবাইলে ওটিপি পাবেন, ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ডিক্লারেশনের এই বক্সগুলোতে ক্লিক করবেন এবং অথেন্টিকেট যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনার সমস্ত ডিটেলস এখান থেকে ফেচ করে নেওয়া হবে, অর্থাৎ আধার কার্ডে কি ছবি রয়েছে, কি ঠিকানা রয়েছে, আপনার নাম কি রয়েছে, হাজব্যান্ড বা ফাদার্স নেম কি রয়েছে, ডেট অফ বার্থ, সমস্ত কিছু এখানে আপনি দেখে মিলিয়ে নেবেন। তারপরে এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন আপনার লাইসেন্সে কি নাম রয়েছে, লাইসেন্সে ফাদার্স নেম বা গার্জেন নেম কি রয়েছে সেটা শো হবে, লাইসেন্স নাম্বার কত সেটা এখানে শো হবে।
পাশাপাশি ডেট অফ বার্থ কী রয়েছে সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। এবার এখানে দেখুন, আপনার যদি আগের থেকে কোনো মোবাইল নাম্বার দেওয়া থাকতো লাইসেন্সের সাথে, তাহলে এখানে সেটা শো হতো। যেহেতু এখানে দেখছেন কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই, তো এই ঘরটা ফাঁকা রয়েছে। এবার আমরা প্রসিডে ক্লিক করে এগিয়ে যাব। প্রসিডে ক্লিক করার পর এখানে দেখুন আপনার নতুন মোবাইল নাম্বার অ্যাড করার জন্য অপশন চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, তারপরে সেই মোবাইল নাম্বার আরেকবার এখানে লিখে কনফার্ম করবেন, তারপরে এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করলেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো এখানে ভেরিফাইয়ে ক্লিক করলে এখানে দেখছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। এবার আপনি প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন মেসেজ শো হবে সাকসেসফুল update licence নাম্বার এত, এবং আপনার মোবাইল নাম্বার যেটা যোগ করলেন সেই মোবাইল নাম্বারও এখানে শো হবে। অর্থাৎ এখান থেকে বুঝতে পারবেন যে আপনার লাইসেন্সের সাথে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের সাথে মোবাইল নাম্বার যুক্ত করার কাজটা সাকসেসফুলভাবে সম্পন্ন হয়েছে। ঠিক একই রকমভাবে যদি আপনি এম পরিবহন মোবাইল অ্যাপ থেকে এই কাজটা করতে চান, তাহলে এম পরিবহনের মোবাইল অ্যাপ ডাউনলোড করবেন। ডাউনলোড করে সেটাকে ইনস্টল করবেন। ইনস্টল করে যখন ওপেন হবে আপনি হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর এখানে দেখবেন একটা অপশান পাবেন উপরের দিকে ট্রান্সপোর্ট সার্ভিস। এই ট্রান্সপোর্ট সার্ভিসে ক্লিক করবেন। ট্রান্সপোর্ট সার্ভিসে ক্লিক করলে এখানে দেখবেন ভেহিকেল রিলেটেড সার্ভিস পাবেন, সেরকমই driving licence রিলেটেড সার্ভিস রয়েছে। এই যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন সার্ভিস রয়েছে ড্রাইভিং লাইসেন্সের, তার জন্য এখানে ভিউ মোর এই অপশানে ক্লিক করবেন। ভিউ মোর অপশানে ক্লিক করলে driving licence রিলেটেড সমস্ত সার্ভিস আপনি এখানে পেয়ে যাবেন। তার মধ্যে অপশান পাবেন এখানে update mobile নাম্বার। এই update মোবাইল নাম্বারের উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজে একই রকমভাবে আপনার লাইসেন্স নাম্বার এন্ট্রি করবেন, ডেট অফ বার্থ এখানে এন্ট্রি করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। এবার সাবমিটে ক্লিক করলেই আপনি পরবর্তী পেজে আধার নাম্বার এন্ট্রি করা এবং আধার ওটিপি নেওয়ার অপশান পেয়ে যাবেন। যেমনটি আমরা ওয়েবসাইটে দেখালাম, ঠিক একই রকমভাবে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি এম পরিবহন মোবাইল অ্যাপ থেকেও এই কাজটা খুব সহজে করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এম পরিবহন মোবাইল অ্যাপ থেকে বা পরিবহন দপ্তরের ওয়েবসাইট থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নাম্বার কিভাবে আপডেট করবেন।